তো গাইস, আমাকে স্যারেরা বলেছিল এটা নিয়ে যেতে, তো আমি এটা নিয়ে যাবো বানিয়ে। তো আমি বানিয়ে দিয়েছি, এবার নিয়ে যাবো স্কুলে। আমার স্কুলের নাম, আমার নেম, আমার ক্লাস তো ইংরেজি।
গাইস, কেমন আছেন সবাই? Sara Saberaর অন্য একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
টাটা।
সারা স্কুল চলে গেছে, আজকে ওর প্রজেক্ট নেবে, ওই জন্য স্কুল চলে গেছে। আর ওর পাপা এখন নিতে আসবে। আমরা ডাক্তারের কাছে আজকে যে ব্লাড টেস্ট করার ছিল, আজকে যাব। ওকে ও আরিসকে এখানে পুরো রেডি করে দিয়েছি, দেখুন। আরিস টাটা করে দাও, হ্যালো গাইস বলে দাও।
Hello guys, tata. Tata, bye bye.
কি করছি না করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। টাটা করে দাও এবার, এবার টাটা করে দাও।
টাটা।
তো গাইস, আমরা এখানে রেডি হয়ে গেছি, শুধু জামা পরবো, বেরিয়ে যাব। চুল টুল সব আঁচড়ে নিয়েছি, আরিসকেও রেডি করে দিয়েছি, দেখুন। আমরা এখন বেরিয়ে যাব, আর ব্লগটি দেখতে থাকুন, ঠিক আছে?
Tata.
Tata.
Tata, bye.
By, আবার দেখা হচ্ছে, টাটা।
Tata, bye.
আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। ওর পাপা এখনও আসেনি। এখানে আরিসকে বাইরে আমি বসিয়ে দিয়েছি, ও এখানে কথা বলছে ওর ঠাম্মার সাথে। আর এখানে দেখুন ও কেমন করে বসেছে, ওকে জুতোও পরিয়ে দিয়েছি। ও এখানে রেডি হয়ে বসে আছে। এরপর আমরা চলে যাব, ওর পাপা এবার চলে এসেছেন।
এখানে আমরা পৌঁছে গেছি। ওর পাপা সারাকে স্কুল থেকে আনতে গেছে। সারা যে স্কুল চলে এসেছিলো, ওর আজকে প্রজেক্ট জমা দেওয়ার কথা ছিল, ওই জন্য ও এবার চলে আসবে। এখানে একজন আরিশকে দেখে টাটা করে দিচ্ছে, আরিশও ওখানে টাটা করে দিল। এখানে দেখুন সারা চলে এসেছে। ওরা যেন কত দিন দেখা হয়নি ওদের, কত কেমন হচ্ছে দেখুন। এরা সব সময় এমনি হয়, অনেকক্ষণ পর দেখা হলে দুজন পুরো জড়িয়ে ধরবে। এরপর আমরা আউটডোর পৌঁছে গেলাম। দেখুন আরিশ ওর পাপার সাথে বসে চলে গেছে, আমি আর সারা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, সারা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। চলুন আমরা এবার আউটডোরের ভিতরে যাই। এখানে কত সুন্দর, এখানে দেখুন সবুজ, আর ওখানে একটা গাছও আছে, ওখানেও সুন্দর বাতাস হয়। এখানে আমরা এবার পৌঁছে গেছি। দেখুন এবার আউটডোরের আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর এখানকার পরিবেশটাও অনেক সুন্দর, আগেও দেখিয়েছিলাম ব্লগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটু আগে হালকা পরিমাণ বৃষ্টিও হয়ে গেছে। দেখুন এখানে আমি দেখাচ্ছি, দেখুন একদম হালকা হালকা ভিজেও আছে। আর এখানে আরিশ আর সারা খেলা করছে, এখন গেট খোলেনি, ওই জন্য আমরা এখানে বাইরে ঘুরছিলাম। দেখুন ও এখানে ঘুরে যাচ্ছে, ওদের খুব ভালো লেগেছে। অনেক বড় জায়গাও আছে, খেলতেও সুবিধা হচ্ছে। এই দেখুন একটু একটু বৃষ্টিও হয়ে গেছিলো, আবার রোদও খুলে দিয়েছে, কিন্তু আমরা যে বাইরে বসছিলাম আবার জোরে বৃষ্টি চলে এসেছিলো। খানিকক্ষণ পরেই আবার কমে গেল। এখানে দেখুন সারা ভিতরে ঢুকে যাচ্ছে, আমি ভিতরে প্রথম থেকেই ছিলাম, ও এখানে ঢুকে গেল ভিতরে। আর এখানে মাস্ক পরে নিয়েছে ও। এবার ও গেটের ভিতরে ঢুকে গেল, আমি এখানে ভিতরে ছিলাম। আমার এবার ইঞ্জেকশান নেওয়া হবে, আমার ব্লাড রিপোর্ট হবে, ওই জন্য। এখানেও কেমন করে তাকাচ্ছে দেখুন, দেখেছেন? পরপর লোকও জমা হচ্ছে। একটু দেরি করে, মানে 10টা 11টার দিকে খোলা হয়।
তো গাইস আমি এখানে বসে গেছি। এখানে আমার ভাই দেখ, এখানে আমার ভাই, আমি এখানে বসেছি। কাঁচা লঙ্কা খাচ্ছি।
এত গাইস, আমি সকালে কিছু খাইনি, এখন লুচি ঘুগনি খাবো।
তো চলুন আপনারা সবাই।
আমার ব্লাডটা হয়ে গেছে।
আমার খালি পেটে ব্লাড নেওয়ার ছিল, ওই জন্য কিছু খেয়েছিলাম না। সারাও স্কুল চলে এসেছিলো বিস্কুট খেয়ে। তারপর আমরা প্রথমে মশলা মুড়ি খেয়ে নিয়েছিলাম, আপনারা তো দেখলেন। তারপরে চলে এলাম লুচি আর মটরের ঘুগনি তরকারি খেতে। এখানে সারা খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি। সারা ওর ভাইকে ভেঙে ভেঙেও দিয়ে দিচ্ছে, এখানেও খেয়ে নিচ্ছে। এই দেখুন ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছে, ও খেয়ে নিচ্ছে। আমরা সকাল থেকেই কিছু খেয়েছিলাম না, খালি পেটে ব্লাড ছিল তাই। তারপর আমরা বাড়ি চলে যাব। এই দেখুন সারা এবার আরিসকে নিয়ে নিচ্ছে, ও বলছে আমি একটু কোলে করে নিয়ে ঘুরবো। এইখানে এই গাছের কথা বলছিলাম, এখানে প্রচুর ঠান্ডা আর ঠান্ডা ঠান্ডা বাতাসও হচ্ছে প্রচুর। এই দেখুন এবার আমরা বাড়ির দিকে চলে যাব। তারপরে চলুন বাড়িতে দুপুরে রান্না করব। এই দেখুন আজকে বাজারে কি মাছ এসেছে দেখুন, আজকে পাঙাশ মাছ এসেছিলো, আর ছিল বাবলা মাছ, আর ছিল চিংড়ি মাছ। এখানকার এই পাঙাশ মাছের টুকরোগুলো দেখুন পুরো মাংসের মতো। সারা এসে বলছে মাম্মা এটা কোন মাংস? আমি বলছি এগুলো মাংস না, এগুলো মাছ। পাঙাশ মাছের টুকরোগুলো দেখতে পুরো মাংসের মতোই ছিল। তারপর আমি একে একে তরকারি বসিয়ে দিচ্ছি, কি কি বসাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি প্রথমেই বাবলা মাছের চচ্চড়ি কম করে করে নিচ্ছি, কারণ পাঙাশ মাছ আমাদের বাড়িতে অনেকেই খান না, ওই জন্য ওদের জন্য আমি বাবলা মাছের চচ্চড়িটা করে নিচ্ছি। এখানে দেখুন কচুর লতি বানানো হয়ে গেছে, একদম ধুয়ে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে আমি ঘন্ট করব। এখানে দেখুন আলুগুলো একটু মোটা করে কাটা হয়েছে। পাঙাশ মাছ আলু দিয়ে আমি ভালো করে ঝোল করব। এখানে পেঁয়াজ সারা দেখাচ্ছে, দেখুন পেঁয়াজ কুচি করা আছে, এখানে আদা রসুন থেতো করা আছে। এই দেখুন, আর এখানে মাছ আছে, ও মাছে একটা দই চাকা দিয়ে দিয়েছিল। এখানে আমি তাড়াতাড়ি করে বাবলা মাছটা বসিয়ে দিচ্ছি, অনেক কিছু রান্না হবে তাই তাড়াতাড়ি একটু করছি। এখানে তাড়াতাড়ি করে আমি সব কিছু করে নিচ্ছি। এই দেখুন মশলাও কষা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মাছ দিয়ে দিব। সব মাছ ফ্রিজে রেখে দিয়েছি, কিছু মাছ ছিল ওই জন্য আজকে মানে দুজনই খাবেন, ওই জন্য আমি কম করে বাবলা মাছ করে নিচ্ছি। আর সবাই আমরা ও মাছগুলো খেয়ে নিব, তাই এটা কম করে রান্না করছি।
এই দেখুন এবার মাছ এবার একটু ফুটে এসছে, ওর মধ্যে একটু জিরে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে আলতো হাতে নাড়িয়ে দেবো। একটু ধনে গুঁড়োও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে আমি নাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেবো, হালকা ঢাকনা দিয়ে দেবো। ওর পরে আমি একটু খুলে দিব, তারপরে এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। বেশিক্ষণ ঢাকনা দিলে পুরো মাছটি সেদ্ধ হয়ে যায়, এমনিতেই নরম মাছ, ওই জন্য ঢাকনা খুলে এইভাবে এপাশ ওপাশ কড়াইটাকে ঘুরিয়ে এই তরকারিটা করতে হয়। এই দেখুন আমার হয়ে গেছে, এটা আবার নামিয়ে দেবো। এবার আমি চলে এলাম পাঙাশ মাছের কাছে। পাঙাশ মাছে এবার আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার ওটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি নুন দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই মাছে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে এর মাছে এক ধরনের গন্ধ থাকে, তাই জন্য এর মধ্যে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলে ওর গন্ধ ভাবটাও ভালোভাবে থাকে না, ওই জন্য খেতেও ভালো লাগে। এইভাবে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন তার টুকরোগুলো একদম পুরো মাংসের টুকরোর মতো, অনেক মোটা মোটা চওড়া চওড়া পুরো। আর ওর মধ্যে দেখুন একটা মাছও ছিল, ওটাকে কি দই চাকা মাছ বলা হয়। এইভাবে আমি ভালো করে হাত দিয়ে বসিয়ে এইভাবে মশলা মাখিয়ে রেখে দেবো। এবার ভাজা কড়াই বসিয়ে দেবো, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এক এক করে আমি সব মাছগুলো ভেজে নেব। এবার আমি পাঙ্গাস মাছের ঝোলের জন্য আলুগুলো যে কাটা ছিল একটু মোটা করে, ওগুলো ওই কড়াইতেই আমি ভেজে নিচ্ছি। ওর মধ্যে একটু আমি লবণ দিয়ে দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করব। পাঙ্গাস মাছের ঝোল একটু মাংসের মতো রান্না করলে খেতেও খুব ভালো লাগে। ওই রকম মাংসের মতো মশলাও তেমনি দিতে হবে। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি ওটা নামিয়ে দেবো। এপাশে আরিসের তরকারিও রেডি করে নিয়েছি, ওটাও ঢেলে নিয়েছি। এবার পাঙ্গাস মাছের ঝোলটা আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার একটু লবণ দিয়ে দিলাম। একসাথে আমি প্রথমে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে নাড়াচাড়া করব। আদা রসুন থেতো করে রাখা ছিল, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি দেখুন কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজটাকে আমি প্রথমে ভাজা করিনি, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে ওই মশলার সাথে মেশে ওটা ভাজা হয়ে যাবে, ভালো লাগবে। নিচে যাতে বসে না যায় ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলু যে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ওই মশলার সাথে কষিয়ে নিব, পেঁয়াজটাও গলে যাবে। দেখুন সুন্দরভাবে মশলা তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো প্রায় কষা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল অ্যাড করব। এই দেখুন সুন্দর কষা লাল লাল হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি জল ছেড়ে দিলাম। এবার ভেজে রাখা আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখাগুলো মাছ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। এই দেখুন আমার ঝোল পুরো ফুটে গেছে। এবার আমি ঢেলে নিয়েছি একটা গামলায়। তারপরে কড়াইটা খালি করে এবার আমি লতি আর চিংড়ি মাছের ঘন্টটা করে নেব। কেমন করে রান্না করছি দেখুন, একটা লতিও ভাঙবে না, সুন্দর থাকবে কচুর লতি। ওই সেম পদ্ধতিতে আমি রান্না করছি। সমস্ত রকম আমি মশলা প্রথমেই দিয়ে দিচ্ছি। আর অনেক বেলাও হয়ে গেছে, আরিশ ওপাশে কাঁদছে, ও এবার ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপর ও ঘুমোবে। এখন অনেকই কাজ বাকি আছে, আমি তাড়াতাড়ি সেই জন্য রান্নাটাও করে নিচ্ছি। দেখুন সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আমি তেল আর মশলায় চিংড়ি মাছটা দিই, কারণ চিংড়ির যে একটা গন্ধভাব থাকে ওটা বের হয়ে যায়, ওই জন্য আমি চিংড়ি মাছটা ওই মশলার সাথেই কষিয়ে নিই। এবার দেখুন কচুর লতিটা আমি ছেড়ে দিলাম। কচুর লতিটা কিন্তু পরিষ্কার করে কাটতে হবে, ওর মধ্যে ছিলকা থেকে গেলে ওটা খেতে ভালো লাগে না, খসখসে হয়। এবার আমি দেখুন জল দিচ্ছি, একদম অল্প পরিমাণ জল দেবো যাতে লতিটা সেদ্ধ হয়ে যায় আর না ভাঙে। ভেঙে গেলে ভালো লাগে না, ল্যাদলেদে ভাব হয়ে যায়। এই দেখুন কচুর লতিটাকে আমি এইভাবে ভালো করে খুন্তি দিয়ে ভালো করে সুন্দর করে সাইজ করে বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপিয়ে দিলাম। মনে রাখবেন লতিতে একদম কম পরিমাণ জল দিতে হবে, দিলে লতিটা শক্ত থাকবে এবং দাঁড়িয়েও থাকবে, সুন্দর খেতেও লাগে। এখানে আমি আরিশের তরকারি প্রথমে দেখিয়ে দিলাম। তারপরে পাঙ্গাস মাছের ঝোলটা দেখুন গাইস, কি সুন্দর পুরো মাংসের মতো কালার হয়েছে।
Itu makannya.
খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে ভাত। আর এখানে এই দেখুন কচুর লতির কণ্ঠটা দেখুন, একটাও লতি ভাঙেনি গাইজ। এই দেখুন, আমি প্রথম থেকে বলছি, আমি একদম সামনে থেকেই দেখালাম। আর এখানে আছে বাবলা মাছের চচ্চড়ি। এই যে বাবলা মাছের সাইডে কালো কালো বসে যায় গাইজ, ওইগুলো একবার খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগে খেতে। আমাদের দুপুরের খাওয়া চলে এসেছে। আমার আসেনি, সারা প্রথমে খেয়ে নেবে বলছে, ওই জন্য ও খেতে বসে গেছে।
আর এখন
আজকে এই যে বলেছিলাম পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝোল হচ্ছে, ও আজকে খেতে বসে গেছে, বলছে এই মাছে কাঁটা নেই, আজকে খেতেও ভালো লাগবে। ওই জন্য ও এখানে আলু দিয়ে একটু ঝোল মাখিয়ে একটু মাছ খেয়ে নিবে। মাছ দেখুন, মাছটা একটু ভেঙে দেখাও। এখানে মাছটা নিয়ে আসো, থালায় থালায় মাছটা নিয়ে আসো, হ্যাঁ একটু ভেঙে দেখাও। মাছটা দেখুন গাইস, একদম সফট, একদম চর্বি ভর্তি ছিল। সারাকে খেতেও আজকে ভালো লাগছে। কেমন লাগে? আজকে কোনো কথা হবে না, আজকে মুখটাও বাঁকা হবে না, দারুণ খেতে, চুপচাপ খেয়ে নিচ্ছে সে।
দারুণ টেস্ট।
আর এখানে আরিসের তরকারি ভাত আছে, আরিসকে এখন খাইয়ে দিব, তারপরে স্নান করতে যাব। গাইস আমার ব্লগটি শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
টাটা।